Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল তোমাদের সাথে চলে এসেছি আমার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজ হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, আমাদের রিপাবলিক ডে। তো সকাল থেকে দেখো কেমন কুয়াশা রয়েছে, এখন কিন্তু বাজে সাড়ে নটা। আর সাড়ে নটার সময় দেখো কত কুয়াশা চারিদিকে। কেউ বলবে এখন যে সাড়ে নটা বাজে। সকালবেলা উঠেই কাজে লেগে পড়েছি। আর এখানে দেখো আমি কিছু তুলসী পাতা আর কিছু বাসক পাতা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। এগুলোকে এখন ভালো করে, আর এখানে কিছুটা আদা থেতো করে নিয়েছি, এগুলোকে এখন ভালো করে জলে ফোটাবো, কারণ আমার ছেলেটার আবার কাশি হয়েছে, সর্দি হয়েছে, তো সেগুলোকে ফুটিয়ে খাওয়াবো। তো সেই জন্য এটা কীভাবে তৈরি করি আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। তো পাতাগুলোকে একটু কুচি করে নিয়েছি, নিয়ে এই যে দেখো বড় গ্লাসে এক গ্লাস জল দিচ্ছি। আর এই জলটাকে <clears throat> গ্যাসে বসিয়ে একদম টকবক করে ফোটাবো। ফুটিয়ে যতক্ষণ না একদম হাফ গ্লাস হয়ে যাবে ততক্ষণ এটা ফুটতে থাকবে। এটা ফুটে ফুটে একদম হাফ গ্লাস হলে তারপরে এটাকে নামিয়ে কিছুটা মানে পুরোটাই ছেঁকে নেব, নিয়ে তারপরে ঠান্ডা হবে যখন, তখন ওটাকে একটু উষ্ণ উষ্ণ গরম মধুর সাথে খাইয়ে দেবো। এটা তিনবার খাওয়াই আমি, তিন টাইম। তো এই যে দেখো এটা একদম টকবক করে ফুটছে, একটু নাড়াচাড়া করে দিলাম যাতে একটু ভালোভাবে জিনিসগুলো ফুটে যায়, ওপরে পাতাগুলো ভালোভাবে ফুটে যায়। আর এই যে দেখো রেডি হয়ে গেছে, একদম পুরো হাফ হয়ে গেছে, যতটা জল দিয়েছিলাম শুকিয়ে দেখো হাফ হয়ে গেছে। এবার এটাকে আমি শুকিয়ে মানে ছেঁকে নেব, ছেঁকে নিয়ে এটাকে রেখে দেবো, রেখে ঠান্ডা করব, করে আর যখন খাওয়াবো তখন তার আগে দিয়ে একটু করে উষ্ণ করে গরম করে নেব, নিয়ে মধু মিক্সড করে এটাকে ছেলেকে খাওয়াবো। আর ওদিকে মনে হয় ছেলেও উঠে পড়েছে, এই যে বসে আছে দেখো। সকালবেলা যেহেতু শরীরটা ভালো নেই, টিচারও আসেনি আজকে সকালে পড়াতে, তো দেখো খেলতে বসে গেছে। আমি বলছি সকালবেলা উঠে কেউ খেলতে বসে, তো সেজন্য লজ্জা পেয়ে গেছে, পিছন ঘুরে গেছে। তো কিছু করার নেই, দেখো চারিদিকে একদম চাদর টাদর দিয়ে, জানলায় চাদর টাদর দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, তাও যে কিভাবে ঘরের মধ্যে এত ঠান্ডা লেগে যাচ্ছে বাচ্চাটার বুঝতে পারছি না। আর দেখো এখন একটু কুয়াশা কেটেছে, রোদ উঠেছে, তাও আছে অল্প অল্প। দেখো দূরটা দূরে দেখলে বোঝা যাচ্ছে অল্প কুয়াশা এখনো রয়েছে, কিন্তু রোদ আজকে উঠবে। আর এদিকে আমাদের পাশে যে ক্লাবটা আছে, ক্লাবে পতাকা তুলবে, তো আমার ছেলেকেও ডেকেছে। যে আমার ছেলে চলে গেছে এখানে পতাকা তুলতে। তো তোমাদের সাথে সেটা ভাবলাম একটু শেয়ার করে নিই, কারণ আজকে একটা স্পেশাল দিন, আমাদের সংবিধান কার্যকরী হয়েছিল এই দিন থেকেই। তো এই দিন তো আমরা ভুলতে পারবো না কোনো দিনই। তা আমার ছেলেও এই দিনের দিনটা হয়তো সেরমভাবে মাহাত্ম্যটা বোঝে না, যেহেতু এখনও অনেকটাই ছোট, তো ওকে ও বোঝে না, কিন্তু ওকে তো আমাদের বড়, আমরা বড়রাই বোঝাতে হবে ওকে ব্যাপারটা। তো সেই জন্যই পাশের ক্লাবে যখন পতাকা উত্তোলন হচ্ছিলো তখন ওকে নিয়ে এসেছিলাম। আর দেখো তোমাদেরকে কিছু বলাই হয়নি, কারণ একদম হঠাৎ করে ঠিক হয়েছে, হঠাৎ করে বেরিয়ে পড়েছি। বোনদের সাথে মাসিদের সাথে চলে এসেছি দক্ষিণেশ্বরে। তো হঠাৎ করে ঠিক করা, হঠাৎ করে বেরিয়ে পড়া, তো কোনো ইন্টিমেশন ছিল না, সেই জন্য তোমাদেরকে আর জানানো হয়নি, তাহলে সকালবেলায় জানিয়ে দিতাম। আর এখন আমরা রওনা দিয়েছি বেলুড়ের পথে। ইচ্ছা ছিল বেলুড়ে যাব গঙ্গা পার করে, কিন্তু এত লাইন, মানে এত বছর ধরে, গত বছরও এসেছি এই টাইমটায়, মানে এই যে এখন যে সূর্য অস্ত যাচ্ছে এই টাইমটায় করে নৌকা করে গঙ্গাটা পার হতে যে এত সুন্দর লাগে, তো এটা একটু উপভোগ করতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। কিছু করার নেই, দুঃখের বিষয়, ভাগ্যে নেই, সেটাই হচ্ছে কথা। তো চলো, ভগবান যেটুখানি চাইবে সেটুখানি তো আমাদের করতে হবে। তো সেই জন্য আমরা বাই রোডই চলে যাচ্ছি বেলুড়ের দিকে। আর যেহেতু আজকে একটা স্পেশাল দিন, সে সবার মোটামুটি ছুটির দিন, সেহেতু প্রচুর ভিড় হয়েছিল, সেই জন্য লাইনটাও প্রচুর ছিল। তো সেই জন্য আর রিস্ক না নিয়ে আমরা গাড়ি করেই বাই রোড চলে আসলাম। আর এই যে বেলুড়ের গেট, বেলুড়ে গত বছর যখন এসেছিলাম দক্ষিণেশ্বর বেলুড়ে, তখন জাস্ট তখন বেলুড় মন্দিরটা বন্ধ হয়েছে, বেলুড় মঠটা আর কি। তারপরে আরও ঘন্টা দুয়েক পর খুলবে, কিন্তু এতক্ষণ ছেলে নিয়ে ওয়েট করা সম্ভব ছিল না বলে আর গত বছর আর বেলুড়ে ঢোকা হয়নি। তার বেশ কয়েক বছর আগে এসেছিলাম বেলুড়ে, তখন বেলুড় এইভাবে এত সুন্দর করে সাজানো ছিল না, মোটামুটি একটা ছিল। কিন্তু এখন দেখছি বেশ সুন্দর, অনেক জায়গায় কনস্ট্রাকশন নতুন নতুন হয়েছে, বেশ ভালোই লাগছে। আর সন্ধে সন্ধে হয়ে এসেছে চারিদিকে একদম লোকের মেলা লেগে গেছে। আমরা জুতোটা নিচে খুলবো, কোথায় খুলবো সেটাই চিন্তা ভাবনায় পড়ে গেছি। তো যাই হোক, এক জায়গায় জুতোটা খুলে আমরা উপরে উঠবো, উপরে উঠেও গিয়েছি। এখানে এখন ওদের পাঠের সময়, এই সময়টা ওনারা পাঠ করেন, যার জন্য ভেতরে আসল মন্দিরটা ভেতরটায় লোক সমাগম বন্ধ থাকে। যারা ঢুকে গিয়েছে ঢুকে গিয়েছে, এরপর আর কারো ঢুকতে দেবে না, সেজন্য আমরা বাইরে থেকেই দেখবো বলে এপাশ ওপাশ যাতায়াত করছি আর একটু ফটোশ্যুট করে নিচ্ছি। তো দেখো কত লোকের সমাগম হয়েছে ভিতরে, আর সবাই কিন্তু মাথায় একদম রুমাল বা কাপড় দিয়ে রয়েছে, খালি মাথায় কেউ নেই। তো চলো এখানে ঘোরা টোরা কমপ্লিট, এইবার বাড়ির দিকে রওনা দেবো, কারণ রাত্রেবেলা ফিস্ট আছে আমাদের ওখানে, সেখানে গিয়েও যোগদান করতে হবে। তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর বেশি ঘোরাঘুরি হলো না আজকে, আর ছেলেটারও সেরকম একটা শরীরটা ভালো নেই বলে ও বিরক্ত করছিল, তাড়াতাড়ি চলে এলাম। তো দেখো বাইরেটাও বেশ ভালো লাগছে দেখতে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আমাদের কলকাতা শহর সবসময় সুন্দর, তাই না? সুন্দরী আমাদের কলকাতা নগরী চিরকাল সুন্দরী। আর চলো এখন বাড়িতে পৌঁছে গেছি, এদিকে ফিস্টেও যোগদান করে নিয়েছি, রান্নাবান্না চলছে। আর বেশিক্ষণ হয়তো কি বেশি কিছু শেয়ার করতে পারবো না, কারণ অনেক ঘোরাঘুরি হয়েছে, ছেলেও ঘরে রয়েছে। তো চলো আজকের মতো এইটুকুনি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি খুব বেশি ভালো লাগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে নিও। তো আজকের মতো এইটুখানি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো till then tata, good night.